এখন আমরা ইজি ফিজিক্স বই থেকে সমাধান করব দশম অধ্যায়ের অনুশীলনের এমসিকিউ প্রশ্নগুলো। তোমরা যারা এখনও ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে নাও। তো চলো আমরা প্রশ্নে চলে আসি। তো এইখানে প্রশ্নের দিকে যদি সে তাকাই, প্রথম প্রশ্ন যে কোনো বস্তুতে আধানের অস্তিত্ব নির্ণয়ের যন্ত্রটি হলো অ্যামিটার, ভোল্টমিটার, অনুবীক্ষণ যন্ত্র না তড়িৎ বীক্ষণ যন্ত্র। তো কোনো বস্তুতে আধানের অস্তিত্ব নির্ণয় করা যায় হচ্ছে কি তড়িৎ বীক্ষণ যন্ত্র বা ইলেকট্রোস্কোপের সাহায্যে। তাহলে এখানে অ্যান্সার হচ্ছে গিয়ে ঘ। এরপরে সেকেন্ড যে কোয়েশ্চেনটা, এখানে বলছে যে দুটি আধানের মধ্যকার তড়িৎ বল নিচের কোনটার উপর নির্ভর করে না। তো আগে হচ্ছে গিয়ে আমরা জেনে আসি যে কোন কোন ব্যাপারের উপর নির্ভর করে, তাহলে বোঝা যাবে কোনটার উপর নির্ভর করে না। তো দুইটা চার্জের মধ্যবর্তী বল নির্ভর করে চার্জ দুইটার পরিমাণের উপর, অর্থাৎ চার্জের গুণফলের সমানুপাতিক চার্জের গুণফলের উপর। দ্বিতীয় হচ্ছে গিয়ে চার্জের দূরত্বের উপরে, আরেকটা হচ্ছে গিয়ে যে চার্জগুলো যে মাধ্যমে রাখা হয়েছে ওই মাধ্যমের প্রকৃতির উপরে। তো এই তিনটা বাদে অন্য কোনো ব্যাপারের উপর ডিপেন্ড করে না। তো এখানে দেখো আধান দুটির মধ্যবর্তী দূরত্বের উপরে, এটার উপর নির্ভর করে, কিন্তু প্রশ্ন জিজ্ঞেস করছে কোনগুলোর উপর নির্ভর করে না, তাহলে এটা অ্যান্সার হবে না। দ্বিতীয় বলছে আধান দুটি যে মাধ্যমে অবস্থিত তার প্রকৃতির উপরে, প্রকৃতির উপর নির্ভর করে। আর এটা কি আধান দুটির ভরের উপরে, হ্যাঁ ভরের উপরে নির্ভর করে না, তাহলে এটা হবে আমাদের অ্যান্সার। তাহলে এটা আছে কি শুধুমাত্র খতে। তাহলে হচ্ছে গিয়ে আমাদের দুই নম্বর প্রশ্নের উত্তর হবে হচ্ছে গিয়ে খ। এরপরে তড়িৎ তীব্রতার একক কি, পরের প্রশ্নে যদি সে যায় যে তড়িৎ তীব্রতার একক কি, তিন নম্বর প্রশ্ন। তো তড়িৎ তীব্রতার একক হচ্ছে গিয়ে নিউটন পার কুলম ঘতে। এরপরে চার নম্বর প্রশ্নে চলে যাই। চার নম্বর প্রশ্নে কি দেওয়া আছে, এখানে চার নম্বর প্রশ্নে বলা আছে যে এ এবং বি দুইটা গোলক, এ গোলক ধনাত্মক চার্জে চার্জিত এবং বি গোলকটাও ধনাত্মক চার্জে চার্জিত। এ গোলকের বিভব হচ্ছে গিয়ে ফাইভ ভোল্ট এবং বি গোলকের বিভব হচ্ছে গিয়ে থ্রি ভোল্ট, আর বি গোলক হচ্ছে গিয়ে নয় কুলম্ব চার্জ আছে। এখন বলছে যে এই যদি হচ্ছে গিয়ে অবস্থা হয়ে থাকে তাহলে নিচের অপশনগুলোর মধ্যে কোনটা সঠিক। একটা বলছে এ গোলক থেকে কিছু আধান বি গোলকে যাবে, হ্যাঁ এটা যাবে। কেন যাবে? আমরা জানি যে উচ্চ বিভব থেকে নিম্ন বিভবে প্লাস চার্জ বা ধনাত্মক আধান প্রবাহিত হয়, অর্থাৎ বেশি বিভব থেকে কম বিভবের দিকে প্লাস চার্জ প্রবাহিত হয়। তাহলে এখানে ফাইভ ভোল্ট এটা হচ্ছে বেশি বিভব আর থ্রি ভোল্ট এটা হচ্ছে কম বিভব, তাহলে এ থেকে বি এর দিকে আধান, এখানে আধান বলতে ধনাত্মক আধান বুঝাইছে, তাহলে আমাদের এক নাম্বারটা ঠিক আছে। দুই নম্বর বলছে বি গোলক থেকে কিছু আধান এ গোলকে আসবে, এটা ঠিক হলে এটা ভুল, ঠিক আছে, কারণ এ গোলক থেকে বিতে আধান যাবে, বি থেকে এতে আসবে না, তাহলে এটা হচ্ছে আমাদের ভুল। আর তিন নম্বর হচ্ছে কি আধান পার্থক্য সর্বদা সমান থাকবে না, আধানের পার্থক্য সবসময় সমান থাকে না। তো দেখো এইখান থেকে কিছু আধান এখানে চলে যাবে, হ্যাঁ ওর যদি হচ্ছে গিয়ে let's say বিশ কুলম থাকে, ও এখানে হচ্ছে কি করবে কিছু পরিমাণ চার্জ দিয়ে দেবে, তো তখন হচ্ছে কি হয়ে যাবে ওর চার্জটা কমে যাবে, তখন কি আধানের পার্থক্যটা আর সমান থাকবে না, তো এটাও ভুল। তাহলে এর শুধুমাত্র অ্যান্সার হচ্ছে গিয়ে এক, যা হচ্ছে গিয়ে ক নম্বরে আছে। তাহলে হচ্ছে গিয়ে আমাদের চার নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গিয়ে ক।
এরপরে আমাদের পরবর্তী প্রশ্ন এবং সর্বশেষ যে প্রশ্নটা, যে ভোল্ট কিসের একক? ভোল্ট কিসের একক? আমরা জানছি কি ভোল্ট, ভোল্ট হচ্ছে গিয়ে বিভবের একক বা তড়িৎ বিভবের একক। তো এই ছিল তোমাদের অনুশীলনের এমসিকিউ প্রশ্ন। এ ধরনের আরও প্রশ্নের সমাধান পেতে এখনই সংগ্রহ করে ফেলো ইজি ফিজিক্স বইটি। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি।